হ্যালো স্টুডেন্ট, তোমরা প্রত্যেকেই জানো WBSSC group C group ডির পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আর এই পরীক্ষার ফর্ম ফিল আপ করতে গিয়ে ফটো আপলোড নিয়ে তোমাদের মধ্যে একটা বড় সমস্যা বা দ্বন্দ্ব তৈরি হয়েছে। তো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে ফটো আপলোড করতে হবে। তার আগে জেনে রাখতে হবে, এই যে ফটো তোমরা যে আপলোড করবে সেটা এরকম একটা সাদা কাগজ নেবে। সাদা কাগজের মধ্যে ফটোটাকে যেমন আমি সার্কেল করেছি তোমরা দেখতেই পাচ্ছ স্কোয়ার, সেখানে লিখে সিগনেচার করবে। যদি সিগনেচার তোমার ফটোর থেকে বাইরে চলে যায় তাহলে সেটা কিন্তু রং, ভুল। তোমাকে সিগনেচার কেমন করতে হবে, ফটো ঠিক মাঝ বরাবর করে রাখতে হবে, যাতে ফটোটা এইভাবে ক্র্যাচ, মানে যখনই ফটো তোলা হবে বা এই ফটোটা থেকে যখন ফরম্যাটটি তৈরি করা হবে তখন যাতে এই ফটোর ঠিক নিচে তোমার সিগনেচার থাকে। তাই ফটো আপলোড করার ঠিক নিচে তোমাকে সিগনেচার করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আর ফটোটা অবশ্যই জেপিজি ফরম্যাটে থাকতে হবে 60 কেবির মধ্যে। তাহলে আগে WBSSC group C group ডির ফর্ম ফিল আপের জন্য আমাদের www.westbengalssc.com ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই নাও অপশানে যেতে হবে। অপশানে যাওয়ার পর তুমি এই বেসিক ইনফরমেশনগুলো ক্লিয়ার করার পর, লেখার পর তোমাকে রেজিস্টার করলেই তোমার এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। যে ড্যাশবোর্ডের প্রথমেই তোমার থাকবে হচ্ছে ফটো। তাই তোমাকে কি করতে হবে, তোমার ফটো আপলোডের এখানে আসতে হবে, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে ফটোর নিচে সিগনেচার থাকবে এবং সেটা যাতে 60 কেবির মধ্যে হয়। তাহলে ফটো আপলোডের জন্য তোমাকে কি করতে হবে, চুজ ফাইলে আসতে হবে। তার আগে তোমার কিন্তু ফটোটা তোমার ডেস্কটপে রেখে দিতে হবে এবং তোমার নাম দিয়ে রেখে দেবে। রেখে দেওয়ার পর দেখতেই পাচ্ছ এখানে একটা নাম দিয়ে আছে, সেটাকে আমি এটা ওপেন করলাম। ওপেন করার পর আবার ফাইলটা খুলবে, কিন্তু আসবে, ভয় পাবে না, দুবার তোমার কাছে আসবে। তাহলেই দেখবে ফটোটা এইভাবে তোমার কাছে আপলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে ফটো এবং ফটোর ঠিক নিচে তার সিগনেচারটা রয়েছে। এইভাবে আসার পর তোমাকে কি করতে হবে, আপলোড ইমেজে ক্লিক করলেই দেখবে তুমি এখানে তোমার ফটো কিন্তু আপলোড দেখাবে। ঠিক আছে, তাহলে ফাইল আপলোডেড একদম পরিষ্কার দেখা যাচ্ছে। যদি তোমার ফটো আপলোড করতে ভুল হয় তাহলে আবার এখানে ক্রস চিহ্ন করে চুজ ফাইলে গিয়ে আবার তুমি কিন্তু ফটো আপলোড করতে পারবে। এইভাবে তোমাকে ফটো আপলোড করতে হবে। আর যারা ফর্ম ফিল আপ করতে অসুবিধায় পড়ছো তাদের জন্য বলি, আমাদের Adda247 Bengali চ্যানেলে গিয়ে, ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিও অপশানে ক্লিক করলেই তুমি দেখতে পাবে আমি তোমাদের কিন্তু WBSSC group C group ডির form fill up step by step শোটা করে দিয়েছি। অবশ্যই শোটা দেখে নেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে কেউ ভুলবে না। আর যারা WBSSC-র জন্য আমাদের কাছে পড়তে চাইছো তাদের জন্য কিন্তু রয়েছে আমাদের এই ব্যাচটা, যেই ব্যাচে তোমরা কিন্তু WBSSC সম্পূর্ণ প্রস্তুতি পেয়ে যাচ্ছ। Y36 এর ডিসকাউন্ট কুপন কোড ইউজ করলে 1038 টাকা এবং সঙ্গে এই যে পাঁচটা ব্যাচ, এই পাঁচটা ব্যাচ সম্পূর্ণ তোমরা কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছ। তাই ভর্তির জন্য অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো 8013492626 নাম্বারে। All the very best.